সোয়াবিনের তরকারিটা করবো, আলুটা ভেজে নিচ্ছি, একটু জিরে ফোড়ন দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজবো এখন। এর মধ্যে সব মশলা দেওয়া আছে দেখো, তোমার যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর জিরে ধনে একসাথে। আজকে বাটা হলো না, দেরি হয়ে গেছে শুক্তো করতে করতে, আজকে বাটা হলো না। এটা দিয়ে দিচ্ছি এখন, একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে কষে নিয়েছি, এবারে সয়াবিন সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষে নিচ্ছি। এবারে জল দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলাটা কষা হয়ে গেছিলো, এবারে জল দিয়ে দিচ্ছি। দইটা লাস্টে দেবো, দইটা এখন দিয়েই দিই, বেশি কষবো না, অল্প করে কষবো, বেশি কষবো না। অল্প দই দিলাম, এই দেখো। তা মশলা দেওয়া জলটা অল্প দিয়ে দিই, বেশি কষা যাবে না, কেটে যাবে। ঢাকা দিয়ে দিলাম, হতে থাক। তরকারিটা হয়ে আসছে, এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প, আর একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে দেবো এখন।
এই দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। খুব ভালো থেকো তোমরা।